হ্যালো গাইস, চলে এসেছি এবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে mbsg শিবিরের কোচ জোসে মলিনাকে নিয়ে। জোসে মলিনা কিন্তু একটা বড় বার্তা দিল, তো প্লেয়ার্স নিয়ে বার্তা দিল, কিছু সিচুয়েশান নিয়ে বার্তা দিল। ব্যাপারটা হচ্ছে জোসে মলিনা কিন্তু বার্তা দিল এমনটাই, এসিএল টু এসিএল টু এর জন্য কিন্তু টিমকে ভালো করে রিপ্রেজেন্ট করতে হবে, প্রতিটা প্লেয়ারকে দুর্দান্তভাবে একশো পার্সেন্ট দিতে হবে, যে সমস্ত বিদেশি প্লেয়াররা দলে আছে তাদেরকে কঠিনতম প্র্যাকটিস করতে হবে যাতে এসিএল টু এ ভালো পারফরমেন্স করতে পারে, বিদেশি ক্লাবদের হারাতে পারে। এবং প্রতিটা ইন্ডিয়ান থেকে বিদেশি প্লেয়ারদের কিন্তু অসাধারণ পারফরমেন্স করতে হবে, নিজেদেরকে একশো পার্সেন্ট দিতে হবে। তার জন্য অনুশীলন কিন্তু শুরু করতে হবে খুব শিগগিরই দুর্দান্তভাবে। এবং যে সমস্ত প্লেয়ারকে দলে সাইনিং করানো হচ্ছে সে সমস্ত প্লেয়ারকে যাচাই করেই সাইনিং করানো হচ্ছে এবং জোসে মলিনা নিজের মানে রায় আছে এতে, এমনটাই কিন্তু জোসে মলিনা বার্তা দিয়েছে mbsg শিবিরকে নিয়ে। এবং জোসে মলিনা তোমরা নিশ্চয়ই জানো চ্যাম্পিয়ন কোচ, সে দল গঠন করতে পারে, কেমন কি দল হলে কেমন ভালো পারফরমেন্স করবে টিম, সেটা কিন্তু অবশ্যই সে জানে। তো যাই হোক, জোসে মলিনাকে নিয়ে এই কথা ছিল, এই বার্তা ছিল। নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে কিয়ান নাসিরি। তো চেন্নাইন এফসি প্লেয়ার কিয়ান নাসিরি এবং mbsg প্রাক্তন প্লেয়ার কিয়ান নাসিরি। কিয়ান নাসিরি mbsg শিবিরের সইটা কবে হবে, mbsg শিবিরে কিয়ান নাসিরির সই কবে হবে, এমনটাই কিন্তু জানতে চাইছে অনেকে। তো তোমরা নিশ্চয়ই জানো ডিলটা ডান হয়ে গেছে, মোহনবাগান ছাড়া অন্য কোনো ক্লাবে যাবে না, কিয়ান নাসিরি মোহনবাগানে কনফার্ম। এবং সইটা কবে হবে সেটাই হচ্ছে ব্যাপার। তোমরা নিশ্চয়ই জানো, আগের ভিডিওটা জানিয়েছিলাম আমি, রবসন রবিনহোর যেমন ডিল ডান হবার হুট করে কিছুদিনের মধ্যেই সই হয়ে গেছিলো, দু তিন দিনের মধ্যেই। তো সেরকমই কিন্তু কিয়ান নাসিরির ব্যাপারটাও হতে চলেছে। হঠাৎ তোমরা দেখতে পাবে পুরোপুরি ডিল ডান হয়ে গেছে, সে কিন্তু সই কমপ্লিট করে ফেলেছে। এখনও সই করেনি, কিছু প্রবলেম আছে সেই কারণে, কিন্তু আজকালের মধ্যে কিন্তু কিয়ান নাসিরির সই কমপ্লিট হয়ে যেতে পারে। তোমরা খবর পেয়ে যাবে, খবর পেলে আমি ফার্স্ট আপডেট তোমাদেরকে জানিয়ে দেবো, দিয়ে দেবো। তো যাই হোক, নেক্সট যে এবার আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট ইস্টবেঙ্গলকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসি শিবির কিন্তু দুর্দান্ত একটা বিদেশি টার্গেট করছে। তো বিদেশি প্লেয়ারটার নাম হচ্ছে ইউসুফ ওটা ব্যঞ্জো ওটা ব্যঞ্জো ইউসুফ ওটাব্যাঞ্জো এই প্লেয়ারটা কিন্তু নাইজেরিয়ান প্লেয়ার, বত্রিশ বছর বয়সী প্লেয়ার, মার্কেট ভ্যালু দু দশমিক চার কোটি টাকা, হাইট হচ্ছে পাঁচ ফুট দশ ইঞ্চি, অসাধারণ পারফরমেন্স করে। নাইজেরিয়া মানে আমেরিকান লিগের সঙ্গে সে একটা ক্লাবের সঙ্গে যুক্ত ছিল, সেই ক্লাবের হয়ে দুর্দান্ত গোল করেছে। এই ইউসুফকে কিন্তু টার্গেট করে নিয়েছে ইস্টবেঙ্গল এফসি শিবির, তাদের নিউ টার্গেট। এর সঙ্গে কথাবার্তা উচ্চ পর্যায়ে চলছে। তো দেখা যাক ইউসুফকে পুরোপুরি ডিলটা ডান করতে পারে কিনা ইস্টবেঙ্গল এফসি শিবির, সেটাই হচ্ছে দেখা। তো যাই হোক, নেক্সট যে এবার আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো, লাস্ট আপডেট। তো সেটা হচ্ছে আইএসএল নিয়ে। আইএসএল কিন্তু হতে পারে। এফএসডিএল কিন্তু একটা নতুন শর্ত কিছু দিয়েছে, নতুন শর্ত, যেমন পঞ্চাশ কোটি টাকা করে যেমন বরাদ্দ করা হতো আইএসএল এর জন্যে, এ এআইএফএফকে দিতে হতো এবং এফএসডিএল এর সঙ্গে সেসব চুক্তিপত্র করতো। কিন্তু এবারে কিন্তু দশটা দশ বছর কিন্তু একটা নতুন শর্ত করেছে, যেটা হচ্ছে আইএসএল এর টেবিল লাস্টে টেবিলের লাস্টে যে দল থাকে সে কিন্তু I I league খেলার চান্স পায় এবং সে জিনিসটা কিন্তু টানা দশ বছর বন্ধ হয়ে যাবে। আইএসএল এর বটমে যে টিম থাকবে সে কিন্তু I league খেলতে পারবে না এবং আই লিগের যে টিম চ্যাম্পিয়ন হয় খেলে সে কিন্তু আইএসএল খেলার চান্স পায়, সে জিনিসটাও কিন্তু বন্ধ হচ্ছে। এবং ব্যাপারটা হচ্ছে প্রমোশন ডিমোশনের ব্যাপার, এটা কিন্তু পুরোপুরি বন্ধ হবে। তার সঙ্গে কিন্তু এই সব জিনিস বন্ধ করতে গেলে কিন্তু এএফসির সঙ্গে কিন্তু কথা বলতে হবে। এএফসির সঙ্গে কিন্তু নতুন করে এআইএফএফ এর সঙ্গে এআইএফএফকে গিয়ে কিন্তু বলতে হবে এএফসিকে, তারা রাজি হলে কিন্তু আবার ডিসিশানটা চেঞ্জ করবে। মানে অনেক রকম দোলাচলের ব্যাপার আছে। তো এই সমস্ত ব্যাপার নিয়ে কিন্তু আইএসএল বন্ধর দিকে ছিল। তো দেখা যাক এই সমস্ত শর্ত যদি সলভ করতে পারে তাহলে কিন্তু আইএসএল হতে চলেছে এই মরশুমে। তো দেখা যাক কি হয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যেইটুকুই রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।